Chennai super কিংসের জার্সিতে এবারের আইপিএলে এখন পর্যন্ত আট ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান, যার মধ্য দিয়ে তিন ম্যাচ পর আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় উপরের সারিতে জায়গা করে নিয়েছেন কাটার মাস্টার। চোদ্দ উইকেটের মালিক কেবলমাত্র মুস্তাফিজুর রহমান নন, মুম্বাই ইন্ডিয়ান্সের ভারতীয় তারকা জাসপ্রীত বুমরাও পেয়েছেন চোদ্দ উইকেট। অবশ্যই জাসপ্রীত বুমরা মুস্তাফিজের থেকেও এবারের আইপিএলে এখন পর্যন্ত এক ম্যাচ বেশি খেলেছেন। বুমরার শিকারে পরিণত হয়েছে চোদ্দ উইকেট নয় ম্যাচে। অন্যদিকে মুস্তাফিজুর রহমান আট ম্যাচে শিকার করেছেন চোদ্দ উইকেট।
যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী তিনজন হলেও পার্পেল ক্যাপটা
একজনের মাথায়, আর সেটা এখনও জাসপ্রীত বুমরার কাছে। অনেকের প্রশ্ন, মুস্তাফিজুর রহমান চোদ্দ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হলেও কেন জাসপ্রীত বুমরার মাথায় পার্পেল ক্যাপ? যেখানে বুমরার থেকেও কম ম্যাচ খেলে তার সমান চোদ্দ উইকেট নিয়েছেন মুস্তাফিজ, সেখানে পার্পেল ক্যাপ তো ফিজের মাথায় থাকার কথা, সেটা না হয়ে কেন ভারতীয় পেসার জাসপ্রীত বুমরার কাছেই পার্পেল ক্যাপ? সেই প্রশ্নের উত্তর মিলেছে এবার। আইপিএলে বোলারদের পার্পেল ক্যাপ জেতার জন্য প্রধান মানদণ্ড হল উইকেট সংখ্যা। একাধিক বোলারের সমান সংখ্যক উইকেট থাকলে ম্যাচ বা স্ট্রাইক রেট দেখা হয় না, বিবেচনায় নেওয়া হয় ইকোনমি রেট। আইপিএলের নিয়ম অনুযায়ী উইকেট সংখ্যা সমান হলে ইকোনমি রেটের উপর বিবেচনা করে তালিকা সাজানো হয়। সেখানে জাসপ্রীত বুমরার থেকেও কিছুটা পিছিয়ে আছেন ফিজ, সেজন্য পার্পেল ক্যাপটা এখনও মুস্তাফিজুর রহমানের মাথায় ওঠেনি।